দ্বীপজেলা ভোলায় দুগ্ধ শিল্পে নতুন এক দিগন্তের সূচনা হয়েছে। প্রথমবারের মতো নৌযানে কুলিং ট্যাঙ্কারের মাধ্যমে দুর্গম চরাঞ্চল থেকে শুরু হয়েছে দুধ সংগ্রহ। এতে কমেছে পরিবহনের সময়, নিরাপদ থাকছে দুধের গুণগত মান। এই উদ্যোগে সন্তুষ্ট খামারিরা। ভোলা থেকে হারুনুর রশিদের তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোলায় বিচ্ছিন্ন চরাঞ্চলের খামারিরা দীর্ঘদিন ধরে দুধ উৎপাদন করলেও বাজারজাত করার ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার মুখোমুখি হয়ে আসছিলেন। দীর্ঘ নদীপথ পাড়ি দিতে গিয়ে বিভিন্ন কারণে দুধ নষ্ট হয়ে যাওয়া ছিল নিয়মিত সমস্যা। তবে এখন নৌযানে কুলিং ট্যাঙ্কারের প্রবর্তন এই চরাঞ্চলের খামারিদের নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে।
আগে কন্টেনার করে দুধ আনলে আমাদের দুধ নষ্ট হয়ে যেত অনেক।
এই ট্যাঙ্কারটা দিয়ে আমাদের দুধটা যদি 2-3 ঘন্টা পরে যদি আসে, লেট হয়, আমার দুধগুলো ভালো থাকে, দুধগুলো নষ্ট হয় না।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় রুরাল মাইক্রো এন্টারপ্রাইজ ট্রান্সফরমেশন প্রজেক্টের আওতায় এই যুগান্তকারী উদ্যোগ বাস্তবায়ন করছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা।
কুলিং ট্রলারের কারণে তাদের দুধটা সেফলি ওই জায়গা থেকে আসতেছে এবং অতি সহজে বাজারজাতকরণটা আরও শক্তিশালী হচ্ছে।
সংশ্লিষ্টরা বলছেন, এই উদ্যোগ ভোলার দুগ্ধ শিল্পকে আরও শক্তিশালী করছে, গতি আনছে স্থানীয় অর্থনীতিতে।
কুলিং ট্যাঙ্কার ট্রলারে ফিট করা, মিল্ক আনয়ন করা, এটা একটা যুগোপযোগী পদক্ষেপ। আমি এই যুগোপযোগী পদক্ষেপকে সাধুবাদ জানাই।
কুলিং ট্যাঙ্কারের মাধ্যমে খামারিরা এখন ন্যায্য মূল্য ও নিরাপদ পরিবহনের সুবিধা পাচ্ছেন। এর ফলে দুগ্ধ শিল্পের প্রসার ঘটবে বলে আশা করছেন এই অঞ্চলের মানুষ। Rajib Ahmed, Channel I.